আসসালামু আলাইকুম। যারা যেখান থেকে আমার এই ভিডিওটি ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজ থেকে দেখতেছেন সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা।
এটা ডিজেল ইঞ্জিন। ডিজেল ইঞ্জিন এবং পেট্রোল ইঞ্জিন আমরা কিভাবে বুঝবো? ইনজেক্টর থাকবে ডিজেল ইঞ্জিনে, ওজনে ভারী হবে, কার্বোরেটর থাকবে না। এইটার নাম কি বলা হয়েছিল? ডায়নামো। এটা কি বলা হয়েছিল? Cooling fan. আচ্ছা, এটা বলা হয়েছিল কি? মনে হয় কালকে বলি নাই। এটা নাম হচ্ছে ফ্লাই হুইল। এটা কি? Fly wheel. আমরা সাধারণত চাকা নামেই পরিচিত আমাদের মধ্যে, যে আমরা এটা চাকা বলে থাকি। ইঞ্জিনের কয়েকটা পার্ট বলা হয়েছিল। উপরের পার্টটা কি নাম বলা হয়েছিল? টেবিট কভার। পরেরটা পরেরটা দ্বিতীয়টা ইঞ্জিন হেড, তারপরে ইঞ্জিন ব্লক, তারপরে ক্যারাঙ্কেজ, ক্যারাঙ্কেজ একটু খটকা লাগতেছে তাই তো? আচ্ছা, তারপরে অয়েল চেম্বার অথবা মোবিল চেম্বার। আচ্ছা, ইঞ্জিনের এই একটা সাইড এবং এই আর একটা আর একটা সাইড, এই দুইটা সাইড আলাদা আলাদাভাবে বলা হয়েছিল, মনে আছে কারো? এই সাইডটার নাম কি? Exhaust manifold, exhaust manifold. আর এইটা inlet manifold, exhaust manifold, inlet manifold, মনে থাকবে? আচ্ছা, এই আমরা কালকে এই উপরের অংশগুলো মোটামুটি যাই দেখছি না দেখছি, আজকে আমরা ভিতরে কি কি থাকে এইগুলা দেখবো। আচ্ছা, এই টোটাল আমরা ইঞ্জিনটা যে দেখলাম, ইঞ্জিনের ভিতরের অংশগুলা এই উপরে যেটা দেখছিলাম ক্যামশেফট, উপরে এই অংশটা কি কি ক্যামশেফট, এই ক্যামশেফট। ভাল্বের কথা বলছিলাম, ভাল্ব, ইঞ্জিন ভাল্বের কথা বলছিলাম, এই সেই ভাল্ব, এই সেই ভাল্ব, এই ভাল্ব, এটা হচ্ছে পিস্টন, এটা কি পিস্টন, এইটা কি ক্যারান শেফট, উপরে কিন্তু ক্যান শেফট পড়ছেন, ক্যাম শেফট, এই সেই ক্যারান শেফট। আচ্ছা, এটা চেইনের মতো দেখতে পারতেছি, এটা আলাদা একটা নাম আছে, এই নামটা কি আমরা জানি? টাইমিং চেন, এটার নাম হচ্ছে টাইমিং চেন। তো এখন মূলত আমরা ইঞ্জিনের ভিতরে এই যে পিস্টন গুলো থাকে, মূল পয়েন্ট তো পিস্টন, ক্যারাং আর ক্যামশেপ, ভাল্ব, এগুলাই তো মূল বিষয় ইঞ্জিনের ভিতরের অংশে। আজকে আমরা পিস্টনটা মোটামুটি দেখব। আপনার এই টোটাল হইছে পিস্টন, পিস্টনের ভিতরে এই চুরির মতো কিছু একটা দেখা যাইতেছে, এটার নাম হচ্ছে গাজন রিং অথবা পিস্টন রিং, এটা বলতে পারেন গাজন রিং অথবা পিস্টন রিং এটা। আচ্ছা, তারপরে এই টোটালটা আমরা পিস্টন নামেই পরিচিত আমাদের মধ্যে। এখানে একটা পিনের মতো দেখা যাইতেছে, এটার নাম গাজন পিন অথবা পিস্টন পিন, আপনি যে ভাষায় বুঝতে পারেন, ঠিক আছে। এইটার নাম হচ্ছে কানেক্টিং রড, এটার নাম কি? Connecting rod. আচ্ছা, মাথার উপর দিয়ে যাইতেছে সবার? একটু মোটামুটি একটু নিয়েন মাথার ভিতরে। আমরা অনেক সময় বলি যে মোবিল কমে গেছে কিছুর জন্য, আপনি বুঝবেন যে এই রিস্টন, পিং, বিগিন, তারপরে এসে যে অনেক জিনিস ইঞ্জিনের ভিতরে নষ্ট হয়ে যাইতে পারে। আপনি এই জন্য বুঝবেন যে আমার ইঞ্জিনে মোবিলটা এই জন্য খাইতেছে, আমার রিং বিগিন নষ্ট হয়ে গেছে। তারপরে আমরা অনেক সময় বলি যে রেডিয়েটর ফ্যান খারাপ হয়ে গেছে, এ খারাপ হয়ে গেছে, ও খারাপ হয়ে গেছে। আপনি গাড়ি চলার পথে যে আপনি এই ধারণাটা নিজে যখন বুঝতে পারবেন যে আমার এই সমস্যাটা হয়েছে, তখন আপনার এই ভুলভাল বুঝাইতে পারবে না কোনো গ্যারেজের মালিক বা কর্তৃপক্ষ। এই জন্য এই থিওরি ক্লাসটা করানো। তো যাই হোক, এগুলো হচ্ছে বিগিন, এগুলোর নাম বিগিন। আচ্ছা, এইটা আমার শেষ। আমরা যে ইঞ্জিন, আমরা যে গাড়িটা ব্যবহার করে থাকি, গাড়িটার প্রত্যেকটাই গাড়ির অংশটা যে কোনটার কি নাম, কোনটার কি কাজ, এই যে ইঞ্জিনের ভিতরে আমরা যে চাকার পয়েন্টগুলো এইমাত্র দেখে আসলাম। আচ্ছা, কোন পয়েন্ট কোন জায়গায়, এই বনারটার এই জায়গায় কি এই জায়গায় লেখা আছে, সম্পূর্ণ জিনিসটা এই ডিটেলস এই জায়গায় আছে। এই দেখেন আপনি আপনার চাকার ভিতরে এই যে বড় আকারে চাকার অংশটা কোন জায়গায় কি নাম, ব্রেক ডিস্ক, ব্রেক ড্রাম থেকে শুরু করে সব কিছু এখানে দেওয়া আছে। হ্যাঁ, আপনার ক্লাচ প্লেট ব্যবহার করে থাকি, প্রেসার প্লেট ব্যবহার করে থাকি, এগুলা মানে চাকা নিয়ে একটা ক্লাস একদিন করাই লাগে, কারণ একটা চাকার ভিতরে কিন্তু একটা জিনিসই সীমাবদ্ধ না, শুধু চাকাই না, এটার মধ্যে ক্লাচ প্লেট আছে, প্রেসার প্লেট আছে, ব্রেক ডিস্ক আছে, ড্রাম আছে, অনেক জিনিস এখানে আছে। আচ্ছা, এই দেখেন, আমরা যে মূলত আমরা সবসময় বলে থাকি যে গিয়ার বক্সের কাজ কি, আদৌ কি আমরা জানি গিয়ার বক্সের কাজ কি? জানি। গিয়ার বক্সের কাজ হইছে চাকার ইঞ্জিনের শক্তি থেকে ইঞ্জিনের শক্তি চাকায় প্রেরণ করা। আপনি যদি গিয়ারটা পরিবর্তন না করেন, মানে নিউট্রালে রাখেন, আপনার কি গাড়ি দৌড়াবে? যতই আপনি অ্যাক্সিলেটর দেন আপনার গাড়িটা দৌড়াবে? অবশ্যই দৌড়াবে না, সেটার জন্য গিয়ারটা দিতে হবে। তাহলে গিয়ার বক্সের কাজ হইছে যে ইয়া ইঞ্জিনের শক্তি চাকায় প্রেরণ করা বা প্রবেশ করানো, আপনি যেইভাবে ভালো করে বুঝতে পারেন। আর একটা কারণ হইছে যে ইয়া প্রয়োজনে ইঞ্জিনের শক্তি চাকায় প্রেরণ করতে না দেয়া, চাকার দিক পরিবর্তন করা, এগুলো হচ্ছে গিয়ার বক্সের কাজ। কথা বুঝতে পারছেন? আচ্ছা, এখন আমরা ইঞ্জিন চলে অথচ আমার গাড়ি দৌড়ায় না, মানে আমার গিয়ার নিউট্রালে আছে, এটার কারণ কি? এটার কারণ কি? আমার এটা শেফট, এটা কি শেপ, একটা শেফট। যখন আমি নিরপেক্ষ অবস্থানে আমার গিয়ারটা রাখবো, নিরপেক্ষ অবস্থানে আমার গিয়ারটা রাখবো, তখন এই শেপটাই শুধু ঘুরবে, কিন্তু এটার ভিতরে যে গিয়ারের যে সরঞ্জাম আছে এই জিনিসগুলো ঘুরবে না। বুঝতে পারছেন? মানে আমার শেপটাই ঘুরতেছে কিন্তু আমার গিয়ারটা ঘুরতেছে না। আমার যখন আমি গিয়ারটা নিউট্রাল থেকে এক নম্বর গিয়ারে দিলাম, তখন এই যে এই দাঁতের মাধ্যমে এই যে শেপটের শক্তিটা, মানে শেফট ঘূর্ণায়মান যন্ত্রকে গিয়ার বক্সের মাধ্যমে চাকায় প্রবেশ করানো, চাকায় প্রবেশ যদি করায় সেই ক্ষেত্রে কিন্তু আমার এইটা ঘুরবে।
আচ্ছা, টোটাল আপনি এই জায়গায় যে ব্রেকটা দেন, আপনার পা দিয়ে যে ব্রেকটা দেন, এই ব্রেকটা কোন জায়গায় থাকে এবং এই প্রসেসগুলো কিন্তু এই জায়গায় দেয়া আছে সব। এই আপনার ইঞ্জিন, ইঞ্জিনের পরে বাকি যে জিনিসগুলো আপনার ব্যবহার করা লাগে সব জিনিসটা কিন্তু এনে দেয়া আছে, মানে ক্লাসের কাজটা সম্পূর্ণ এই জায়গায় দেয়া আছে, ঠিক আছে? ইঞ্জিন, ক্লাচ, গিয়ার বক্স সম্পূর্ণ এই জায়গায় দেয়া আছে। এখন এই একটা জিনিস নিয়ে যদি আমি আলোচনা করতে যাই, যদি আমি বেশি কিছু বুঝাইতে পারবো না, এটার কারণ হচ্ছে যে হয়তো ক্লাসটা নিয়ে আলোচনা যদি মোটামুটিভাবে এই মুখস্থ আমি করে দিই, আপনি ক্লাসের কাজটা পারবেন। আমি যদি এখন আমি বলি যে ক্লাসের কাজ কি, আপনার কিন্তু অটোমেটিক চলে আসবে যে ক্লাসের কাজ কি। আমি যদি বলি যে টায়ার বাস্ট হলে গাড়ি নিয়ন্ত্রণ রাখার জন্য একটা চালকের করণীয় কাজ কি, উত্তরগুলো কিছু কিছু অংশ কিন্তু আপনাদের মধ্যে থেকে চলে আসবে। টায়ার বাস্ট হলে গাড়ি নিয়ন্ত্রণ রাখার জন্য একটা চালকের করণীয় কাজ হয়েছে প্রথম ধাপে প্রথম ধাপে আপনার অ্যাক্সিলারেটর থেকে পাটা সরিয়ে নেয়া, এক নাম্বার পয়েন্ট। দুই নাম্বার পয়েন্ট হইছে ক্লাচ ফুল ধরিয়া গিয়ারটা নিরপেক্ষ অবস্থানে আনা। তিন নাম্বার কাজ হইছে স্টিয়ারিংটা ঠিকভাবে ধইরা গাড়িটা একপাশে নিরাপদ একটা স্থানে সরাই নেওয়ার চেষ্টা করা। চার নাম্বার কাজ হইছে যে ব্রেকটা আস্তে আস্তে ব্যবহার করা। তাহলে আমি প্রথমত কি পাইছি, আমি পাটা সরিয়ে নেওয়া, দুই নম্বরে ক্লাচটা ফুল ধরে গিয়ারটা নিরপেক্ষ অবস্থানে আনা, তারপরে স্টিয়ারিংটা স্টিয়ারিংটা ঠিকভাবে ধরে গাড়িটার একটা স্থানে সরাই নেওয়া চেষ্টা করা। আচ্ছা, এই কারণগুলো আমি মুখস্থ বলে দিলাম, কিন্তু অনেক সময় দেখা গেল যে জিনিসগুলো কোনো কিছুই আপনি করতে পারলেন না। আপনার টায়ারটা বাস্ট হওয়ার পাশে পরে দেখবেন যে আপনার আশেপাশে গাড়ি যে কোনো সময় আপনার গাড়ি বসে অন্য গাড়ি উঠাই দিতে পারে। জীবন রক্ষার্থে গাড়ি সাইডে আপনি নিজে চলে যেতে পারেন। মানে এইটা হচ্ছে এককালে যখন কিছু করার থাকবেই না তখন আপনার কাজ হয়েছে যে গাড়ি সাইডে আপনি চলে যাবেন। কিন্তু যতক্ষণ আপনি দেখেন যে আপনি বিপদমুক্ত, যে আপনি গাড়িটা বাঁচাইতে পারবেন, ততক্ষণই আপনি চেষ্টা করবেন। যখন দেখবেন যে না আমার গাড়িটা বাঁচবে না, তাইলে আমি গাড়িটা রক্ষা করতে পারবো না, ওই সময় আপনি গাড়ি সাইডে চলে যাবেন। আর একটা আর একটা ভালো সুবিধা হয়েছে যে আপনি যখন এই কাজগুলো আপনি করতে থাকবেন, তখন যদি দেখেন যে আপনি না গাড়িটা কোনোভাবে সাইড করতে পারতেছেন না, তখন গাড়ির থেকে নাইমা সামনের গাড়ি এবং পিছনের গাড়িকে আপনি সিগন্যাল দিবেন। বুঝতে পারছেন? মানে সামনের গাড়ি এবং পিছনের গাড়িকে আপনি সিগন্যাল দেবেন যে ভাই আমি বিপদে পড়ছি, আমারে তোমরা রক্ষা করো। তাইলে দেখবেন একটা জামের মতো পড়ছে, আপনারে পিছন থেকে এবং সামনে থেকে কোনো লোকজন সাহায্য করতেছে। এটা হচ্ছে যে একেবারে কোনো উপায় যদি না থাকে সেই ক্ষেত্রে এটা ব্যবহার করবেন। আচ্ছা, এই যে লাস্টে টায়ার বাস্ট হলে গাড়ি নিয়ন্ত্রণ রাখার জন্য যে প্রশ্নটা আপনারা এইমাত্র শুনলেন বা উত্তরগুলো জানলেন, এটা এটা কি জানা খুব জরুরি ছিল না? এটা প্রত্যেকটা মানুষেরই যদি কোনো সময় গাড়িতে ওঠেন সেই ক্ষেত্রে এইসব জিনিসগুলো, যেমন আপনি গাড়ি চালাইতে চালাইতেছেন না, আপনি পিছনে বসে রয়েছেন, আপনার রাখা ড্রাইভার গাড়ি চালাইতেছে, সে তাৎক্ষণিকভাবে কি করবে না করবে এটা নিজে বুঝতে পারতেছে না। আপনার যদি এই কারণগুলো জানা থাকে তাইলে আপনি ওরে এটা বুঝাইয়া তারপরে কিন্তু আপনি ওখান থেকে বাঁচতে পারেন। বুঝতে পারছেন? টায়ার বাস্ট হলে কিন্তু গাড়িটা ঠিকভাবে থাকে না, নিয়ন্ত্রণে থাকে না, যে এইভাবে ঝাঁকি মারে এক একদিকে চলে যায়, এক সময় এক একদিকে চলে যায়। তো ওই সময় নিজে যদি সচেতন হন সেই ক্ষেত্রেই আপনি ওখান থেকে বাঁচতে পারবেন, যদি আল্লাহ বাঁচাই রাখে, আর না হইলে তো না। ঠিক আছে?